এ আপনারা মহিলা মানুষ দেখতে পারেন তো, উনি অজ্ঞান হয়ে গেছে। আমরা তো ধরতে পারতেছি না, একটু দেখেন না, মহিলা মানুষ, ওনার বাড়ির লোকেদেরই ডাক দেন। বাড়ির লোকেদেরই ডাক দেন। দেখেন তো, দেখেন তো, যেই হোক একটা মানুষ যদি সমস্যা পড়ে দেখতে হবে না, অসুস্থ হয়ে গেছে মনে হচ্ছে।
দাঁত লেগে গেছে, দাঁত লেগে গেছে। বাড়িতে নিয়ে যান, ঘরে তো নিয়ে যান, পরে যা হয় পরে দেখেন না।
এতক্ষণ বলছেন না অভিনয়, এতক্ষণ না বললেন অভিনয়। আপনাদের প্রশ্রয় পাওয়ার কারণে আপনার ছেলে এগুলো করছে। তাড়াতাড়ি নিয়ে এখন।
আপনাদেরটা আপনারা মেনে নিলেই তো আর কারোর কোনো সমস্যা থাকে না।
না, দেখেন, দেখেন, দেখেন। ছবি বন্ধ, ছবি সব বন্ধ করো। ছবি বন্ধ।
আপনারা নিয়ে যান, নিয়ে যান।
আপনারা ভিতরে নিয়ে যান। আপনারা মতন পরে আপনারা যা ভালো লাগে করেন, আপাতত নিয়ে যান।
নিয়ে যান, ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান।
পানি দেন, পানি দেন। ওখান থেকে মাথায় লাগছে, ভালো জোরে লাগছে, মাথায় লাগছে।
মাথায় জোরে বাড়ি দিছে, মাথায় জোরে বাড়ি দিছে তো।
দাঁত ছাড়ান না কেন?
ফেসবুকে যোগাযোগ করে এখানে এর সাথে
দাঁতটা ছাড়ান, তারপরে তুলেন, দাঁত ছাড়ান না।
মাথায় জোরে বাড়ি দিছে তো ইয়ের সাথে, ওয়ালের সাথে।
মেয়ে তো সাহস আছে। সব মেয়ে তো সব পারে না, এমনি কি করে এরকম ছুটি আসবে?
ওইটাই তো সে ঢাকা শহর থেকে চলে আসে এখানে।
পানি টানি দেন, একটু রেস্ট নিন।
দাঁড়া, একটু রেস্ট নিন। আপনি সব বিচার করে সব কথা
পরের ব্যাপার পরে, আপনারা পারিবারিক ভাবে ওটা বসে যেটি হয় ওটি পরে পারিবারিক ভাবে ওটি করে।
বাঁচাও আগে, বাঁচাও।
আগে যান বাঁচান, পরে বিষয় পরে দেখেন।
এই মেয়ে ওঠো।
আপনারা মানে এর কথাই শুনতেছেন। তাহলে মেয়েটা যে ওইদিক প্রশ্রয় দিল, স্বামী রাখি যে একটা ছেলে মানে এরকম ভাবে প্রশ্রয় দেয়, তাহলে ওটা মানে খালি ওই ছেলেরই দোষ দেয়।
আপনারা বলেন, আপনাদের কথা থাকলে সমস্যা কি? আমরা সবার কথাই শুনতে রাজি।
কিন্তু আপনারা ক্যামেরা বন্ধ করে ওটা শোনেন, তারপর বলছি।
সমস্যা নাই, শুনবো।
বন্ধ করে আপনি নিয়ে যাবেন নাকি? লাইট ধরছে, নিয়ে যান। না না, উনি তো ভুল বুঝতেছে, কয় খালি ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা কি?
সবই আছে।
নিয়ে যান, তুলে।
উঠতি বয়সের ছেলে মেয়ে কি করে না করে, কিন্তু ছেলে মেয়ে
হচ্ছে, হচ্ছে।
বাবারে, আমরাও কম বেশি বুঝি, তা না, বুঝি না তা না, আমরা তো
ছেলে এই দেশে থেকে ওই দেশে চলে যাচ্ছে, হচ্ছে না?
একটু ধরেন না, একটু হেল্প করেন।
ছেলে তোর বাড়িতে যায় শুয়েছে।
ছেলে এক বছর একটা মেয়ের সাথে সংসার করলো, থাকলো।
বাবা মা জানে না একটা বছর ধরে ওই বাড়িতে।
বিয়ে কি হয় জানো? বিয়ে ছাড়া কিভাবে সংসার করে?
আল্লাহ রসুলের নাম নেন, ভয় পান। তাহলে ভয় আছে, তাহলে এরকম করতেছেন।
আমরা কি জানতাম না ওইগুলা?
করে দিস ওরে। কত বড় মিথ্যা কথা বলছে, মিথ্যাবাদীর দল। আমার জীবন আমি সুইসাইড করবো, আমি আর বাঁচতে চাই না।
আমি মরে যাবো আল্লাহ, আমার জীবন শেষ হয়ে যাইতেছে। আমি আমার জীবন শেষ হয়ে যাইতেছে। আমি যার জন্য সব শেষ করে দিয়েছি আর ও আমাকে শেষ করে দিয়েছে।
বিয়ে না করলে পরবর্তী প্ল্যান কি?
আমি আমি ওরে বিয়ে করতে চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু ওরে চাই, আমি কিচ্ছু চাই না।
বিয়ে না করলে কি করবেন?
আমি চাই না আল্লাহ, ওরা আমার সামনে হাজির করতে বলে।